কি বিচার হলো, কি বিচার করলো? এই বিচারটা ধরে বান্ধে ধরে বান্ধে আমার মনের ফাঁসি দিল।
কোন ভুলে তুমি শিমু দেখি জলে এসেছি।
আসিয়াকে যখন ধর্ষণ করেছিল তখন আসিয়ার কি ঘটনা ঘটেছিল আসিয়ার নিজের মুখ থেকে শুনিয়ে দেবো, এবং কেন যে আসিয়ার বোনকে ডিভোর্স দেওয়া হচ্ছে, তার বোনাই কি এর সাথে জড়িত ছিল? বন্ধুরা, এমন একটা তথ্য বেরিয়ে এসেছে যেটি জানার পর আপনি অবাক হয়ে যাবেন। প্রথমে আসিয়ার মুখ থেকেই শুনুন তাকে কিভাবে ধর্ষণ করা হয়েছিল।
ভাই, আমি যে সময় আমার কোর্টে উঠাইবো, তারপরে আমার একটা কথা আছে।
হ্যাঁ।
আমার যেমন তিলে তিলে শেষ করছে, পরে আমার আবার একটা পুতা দিবেন, ওরা আমি পুতা দিয়ে শেষতে চাই, তাই আমার আত্মা শান্তি পাবে, নাহলে আমার আত্মা শান্তি পাইব না।
হিটু শেখের ফাঁসি নিয়ে পুরো দুনিয়া একেবারে উত্তাল হয়ে গেছে যে তার ফাঁসি দিতে হবে, কিন্তু হিটু শেখের ফাঁসির পরপরই কেন আসিয়ার বোনের বরকে একেবারে ডিভোর্স দিতে হচ্ছে? এর পেছনে কোনো বড় কোনো কারণ নেই তো? আসিয়ার মা এমন কি তথ্য তুলে ধরলো, বন্ধুরা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। ভিডিওটি দেখুন, আপনি বুঝতে পেরে যাবেন।
বাড়িতে আর আমি দেব না। তা এখন যত তাড়াতাড়ি দ্রুতভাবে আমরা ওর ডিভোর্সটা দিই।
হ্যাঁ, আজকের যে রায় হলো, এই রায়টা নিয়ে একটু বলবেন কতটুকু খুশি আপনারা?
আমি ধরেন হিটু শেখের ফাঁসি হয়েছে এটা খুশি হয়েছি, কিন্তু ওই তিনটে বিষয় তো আমি খুশি হইনি, কারণ ওরা তো দোষী, ওরা তো নির্দোষ ই করে বাড়িয়েছে তাই, কিন্তু ওরা তো প্রকৃতির দোষী, কারণ ওরা হুমকি দিয়েছে, হামিদারে মারধর করছে, এই যে সজীব নিয়ে যে তিন মাস ধরে ওরা তো অনেক অত্যাচার করছে। ধরেন আমরা মধ্য ফ্যামিলি গরিব মানুষ, বুঝতে পারি নাই যে ছোট মানুষ বিয়ে দিছি কি দেখি হয়েছে, সেইভাবে বুঝাই বুঝাই দিছি। তা ও এখন তো ওরে ধরেন ওর বাড়িতে আর আমি দেব না।
হুম,
তা এখন যত তাড়াতাড়ি দ্রুতভাবে আমরা ওরে ডিভোর্সটা দিয়ে দেবো।
হ্যাঁ, এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, তার সাথে তো ডিভোর্স হয়নি, সে তো জেলখানা থেকে এসে বলতে পারে যে বউ আমার নিয়ে যাব, তখন কি করবেন?
হুম হুম বউ বললে তো আর আমরা দেব না, বউ বললে দেব, দেব না। যে অন্যায় করেছে একটা তো পৃথিবীর আলো তো দেখতেই দেয়নি, আর একটা যদুবা বেঁচে আছে না আমরা তো ঠিক আছে।
এতদিন কি ডিভোর্স দেওয়া উচিত ছিল কিনা বা দিবেন কিনা বা
হ্যাঁ হ্যাঁ, এখন ডিভোর্স দিয়ে দেবো আমরা, দিয়ে দেবো ডিভোর্স।
কি কি ডিভোর্স?
হুম
ঠিক আছে।
আচ্ছা, এখন এই যে জেলখানা থেকে বের হওয়ার পর মানুষের তো আসলে রাগ থাকে, অভিমান থাকে, যেহেতু বাবার ফাঁসির রায় হয়েছে, ছেলেরা আপনাদের উপরে কোনো হামলা করতে পারে কিনা এ ধরনের ভয় ভীতি আশঙ্কা আছেন কি?
হুম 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 হ্যাঁ, ভয় তো করেই, কারণ আবার আসে তো ধরেন আবার অত্যাচার করতেও পারে। এই যে আমি দা ধরেন পথে চলাফেরাও ওর বাড়িতে তো করতে নাও পারে। হ্যাঁ, এই জন্যই আমি ধরেন ওই আদালত প্রশাসন আছে এগার কাছে জানাই যে যাতে ও এরকম কাজ না করে, সেইভাবে যেন একটা ব্যবস্থা করে।
হিটু শেখের ফাঁসি এবং বাকিদের খালাস,
এই হিটু শেখের দুই ছেলেরাও এর সাথে জড়িত ছিল, কিংবা ওর মাও ছিল, কিন্তু ওনারও তো একটা মেয়ে ছিল, ওনারও উচিত ছিল ওই মেয়েটারে ওখান থেকে সরানো নাকি ওনারে বাঁচানো, কিন্তু যে উনি তা করেনি, উনি তার পরিবর্তে আরও ওকে আগিয়ে দিয়েছে যে ওইটা করার জন্য। তার কারণ ওকে তিনজনের অনেক বড় শাস্তি দেওয়া উচিত ছিল।
ওরা যে খালাস পেয়েছে, মানে আপনি কি ভয় পান যে হামিদার কিছু ক্ষতি করতে পারে যেহেতু খালাস পেয়েছে?
করতেও পারে, করা যায় না, তার জন্য ওদের ওদের ওই শাস্তিটা দেওয়া উচিত ছিল, যে কারণ ওরা জেল থেকে ছাড়া পেয়ে আবার এই দিক এদের কোনো ক্ষতি করতে পারে। কারণ এ রাস্তাঘাটে চলা, যেহেতু আসিয়ার আব্বু অসুস্থ, বাড়ি থাকে না, এর কারণে এরা নিজেরা খালি মেয়েরা বাড়ি থাকে, এর কারণে ওরা যে যে কোনো পাশ থেকে এসে কোনো আক্রমণ করতে পারে এদের।
আচ্ছা ভাইয়া, হামিদা পড়ালেখা শুরু করছে, ছাত্রী বা পড়ালেখা বা কেমন, বন্ধু হিসেবে কেমন?
হুম। ওর মেধা অনেক ভালো, যদি পরে অনেক ভালো রেজাল্ট করতে পারবে, আর পরবর্তীতে ও ভালো কিছু করারই করবে।
হামিদার তো ওর সাথে ডিভোর্স হয়নি, তাহলে এখন কি হবে? ও যদি জেলখানা থেকে এসে নিয়ে যায় আবার
না, এটা এই ওকে বেরোনোর আগে ওখান থেকে ওকে ডিভোর্স দেওয়া উচিত।
আচ্ছা, আসিয়া তো চেনেন আপনি, আসিয়াও কেমন ছিল একটু যদি বলতেন।
করবে কি?
আসিয়া অনেক ভালো ছিল, আমার ছোট দুই ভাই বোন ছিল, আমাদের বাড়িতে সবসময় খেলাধুলা করতো, আমার ভাই বোনদের সাথে স্কুলে যাওয়া আসা করতো, পড়ালেখা করতো, অনেক ভালো একটা মেয়ে ছিল। ও ও যাইতো, আমরা কত মারধর করেছি, কিন্তু এখন বুঝি যে ও আমাদের মাঝে নাই, এখন কেমন লাগতেছে আমাদের।
আসিয়া খুব ভালো মেয়ে ছিল। আসিয়ার সাথে আমরা কথাবার্তা বলছি, আসিয়া আমাদের বাড়ি যাইতো, আমি এসছি বোন বাড়ি, এই যে আমার বোন বাড়ি এইটা।
আচ্ছা, রায়টা তো শুনেছেন, রায় শুনে কি মনে হলো?
হ্যাঁ, আমার আমরা খুশি না।
কেন খুশি না?
কেন খুশি না? এরা তো পরবর্তীতে আবার এরকম ঘটনা আবার ঘটাতে পারে।
আচ্ছা, মানে সজীব শেখ, রাতুল শেখ এখানে এসে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে?
হুম, ঘটাতে তো পারেই, এই জন্যেই খুশি না।
আচ্ছা, তো কি চান তাহলে?
কি চাই? ওকে কঠিন সাজা চাই।
কিন্তু আদালতের কাছে তো ওরা মানে ন্যায় বিচার পেয়েছে ওরা বলছে।
ন্যায় বিচার পেয়েছে তো ওটা মিথ্যে সাক্ষীতি, বুঝছেন, সত্যি সাক্ষী দিত না।
আচ্ছা, হুম,
ওরা যে শাশুড়ি নাকি ওইটি তো মানে মিথ্যে সাক্ষী ঘটাইছে।
আচ্ছা, এমনিতেই পরিবারের অবস্থা কেমন দেখলেন?
পরিবারের অবস্থা তো ওরা তো, আমি তো আসার পরে তো ওদের খুব কষ্ট ছিল।
আচ্ছা,
এখন যে আসিয়া মরে যাওয়ার পরে তো তাও তো কষ্টই রয়ে গেছে। ওরা তো ভালো সচল না, বাপটা পাগল, বাপের যে কয়দিন আগে শিকল দিয়ে বাঁধতে রাখছিল, তাও ছুটে চলে গেছে।
হুম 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 হ্যাঁ, আসিয়ার বাবা সত্যি এখন নাই। হামিদা ভালো আছে?
হ্যাঁ, হামিদার না মনের অবস্থা ভালো হয় কি করে, বোনটা চলে গেছে বোঝেন না আপনারা,
মনের অবস্থা ভালো? হুম হুম
এটা তো সবই জানেন।
হুম তো
মার পেটের বোন, এটা তো চলে গেলে আর কোনোদিন ফিরে আসে না।
সেটাই। ওর মায়ের অবস্থা কেমন?
ওর মাও ভালো একটা শান্তিতে নাই। তার ধরেন একটা মেয়ে হারাইছে, স্বামীটা পাগল, সংসার হ্যাঁ দেখতে হচ্ছে।
তাকেই দেখতে হচ্ছে। বাচ্চাগুলো ছোট ছোট, হাবিবা, আলামিন একেবারে ছোট,
ছোট ছোট, হ্যাঁ সবাই ছোট, আলামিন তো একদমই ছোট।
একবারে ছোট। হুম, ঠিক আছে।
আমি আর কথা বলতে পারি না।
আসিয়ার রায়ে আপনি কতটুকু সন্তুষ্ট?
আমি যদি ওর ফাঁসি হয় এটাই সবচেয়ে বেশি সন্তুষ্ট হতাম। আর সবাই যাতে বুঝুক যে এইটা যাতে না আর এইরকম না কিছু করে। এই যে জনগণের যে দেখলে যে ময় মুরব্বী যাবারে বাচ্চার ফারোয়ার নাই অত্যাচার করবে, এই ধরনের যাতে না করে, এটাই আমি সবচাইতে ই করি।
আসিয়াকে চিনতেন?
হ্যাঁ, আমাদের সম্পর্কে নাতি নতু
ভালো কেমন ছিল?
খুব ভালো ছিল। ওর মতো বা মেয়ে আমাদের পাড়ার ভিতর ছিল না, সবসময় খুব হাসি খুশি থাকতো।
হামিদাও তো,
হ্যাঁ, ওরা তিন বোনই একরকম খুব সুন্দর।
হামিদা, হাবিবা, আসিয়া,
হ্যাঁ, ওরা তিন বোনই। আর সে আমরা এমনিতে যাই তো সবসময়, আমরা এই যে কাকা মাঠে টাটে যাই, ওরা খুব সুন্দরই করে, আসে আর দাদা দাদা করে এই করে। আর আসলে তো এই অবৈধ করছে, জন্মের অবৈধ, এ এত জঘন্য মানুষ।
এত জঘন্য কাজ।
তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাজে এসেছে এবং আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখবেন।